আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক মজার একটি রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি নারকেল দুটো নিয়েছি, এখন নারকেলের পানিগুলো এখান থেকে নিয়ে নেব। তো কিভাবে নিচ্ছি আপনারা দেখতে থাকুন। অনেক মজার একটি রেসিপি, ফেসবুকে বর্তমানে ভাইরাল এই রেসিপিটি। আমি এখন নারকেলের পানিগুলো এখান থেকে নিয়ে নিচ্ছি। দুটো নারকেলের পানি এখন ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পর দেখলাম এখানে অর্ধেক থেকে একটু বেশি পানি হয়েছে। তো এখানে আমি এখন এক চামচ থেকে একটু বেশি আগার আগার পাউডার মিক্স করে দিচ্ছি। তা আমার আগার আগার পাউডারগুলো ভালোভাবে মিক্স করে নেব। তারপর আমি এখানে যেটা দিব সেটা হচ্ছে, এখন আমি এখানে 3 চা চামচ চিনি মিক্স করে নেব। তো চিনিগুলো ভালোভাবে মিক্স হয়ে গেলে আমি এটাকে সসপ্যানে ঢেলে নিচ্ছি চুলায় বসানোর জন্য। তা এখন আমি চুলায় দিয়ে দিলাম। আমি এখানে নাড়তে থাকবো যতক্ষণ না বলক আসে। ভালোভাবে বলক আসলে আমি এখানে 7 মিনিট জাল দিয়ে নিব এটাকে। তো ভালোভাবে নাড়ছি, তো আপনারা দেখতে থাকুন, খুবই মজার একটি রেসিপি। এই রেসিপিটি বাসায় এত সহজভাবে বানানো যায় সেটা আমি জানতাম না, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক সহজভাবে বাসায় বানিয়েছি, আপনারাও চেষ্টা করে বানাতে পারবেন। তা আমি যেগুলো নিয়েছি এগুলো, এটা হচ্ছে চকলেটের মোল্ড। তা আমার জাল দেওয়া হয়ে গিয়েছে। এখানে আমি সামান্য পরিমাণ ফুড কালার দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, আপনারা ইচ্ছা করলে নাও দিতে পারেন। কালারটা সুন্দর আসার জন্য আমি দিয়েছি। তো ভালোভাবে এটা মিক্স করে নিলাম। হালকা ঠান্ডা হয়ে আসলে সুষুম থাকতে এটা আমি অল্প অল্প করে ডাইসগুলোতে নিয়ে নিচ্ছি। সবগুলোতে আমি ভালোভাবে সেট করে নিচ্ছি। বাজারে গিয়ে দেখলাম সেদিন গামিজগুলো 600 থেকে 800 টাকা পর্যন্ত কেজি বিক্রি হচ্ছে। এত টাকা দিয়ে গামিজ না কিনে কষ্ট করে বাসায় বানিয়ে ফেললাম। নারকেলের পানি দিয়ে এত সুন্দর করে যে গামিজ বানানো যায় সেটা আমি ভাবতে পারিনি, তাই নিজের আইডিয়াতেই চেষ্টা করলাম। প্রথমবার বানিয়েছি, কেমন হয়েছে আশা করছি ভালোই হবে। দেখি বানাতে থাকি, মেয়ের পছন্দ হয় কিনা দেখি। তো দেখলাম মাশাআল্লাহ হয়ে যাচ্ছে, অনেকটা জমে যাচ্ছে দিতে দিতেই। তা আমি এখানে সবগুলো ভালোভাবে দিয়ে নিয়েছি। এখন ফ্যানটা ছেড়ে রেখে দিব, ফ্যানের বাতাসে অনেকটা তাড়াতাড়ি জমে যাবে। মনে করেছিলাম এটা বানাতে অনেক কঠিন, কিন্তু কোনো কাজই মানুষের জন্য কঠিন হতে পারে না যদি চেষ্টা থাকে। চেষ্টা করলে মানুষ অনেক কিছু করতে পারে। চেষ্টাটা অনেক গুরুত্বপূর্ণ আমাদের জন্য। চেষ্টা করে আজকে আমিও বানিয়ে ফেললাম মজাদার একটি গামিজ। তো অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছে, এখন উঠানোর পালা।
ফ্রিজে রাখতে হয়নি, ফ্যানের নিচে রেখেই মাশাআল্লাহ অনেক সুন্দর করে উঠে যাচ্ছে, ভালোভাবে জমে গিয়েছে। এখন আমি এটাকে একটা একটা করে সবগুলো তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর করে উঠে যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। চেষ্টা করবেন বাচ্চাদেরকে বাহিরের জিনিস না খাইয়ে বাসার জিনিস বানিয়ে খাওয়ানোর। আমার প্রত্যেকটা ভিডিওতে আমার একটাই কথা যে চেষ্টা করতে কোনো সমস্যা হবে না। বাহিরের খাবার বর্তমানে অনেক ক্ষতিকর। বাসার খাবার চেষ্টা করে বাচ্চাদেরকে খাওয়াতে পারলে বাচ্চারা অন্তত সুস্থ থাকতে পারবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চেষ্টা করবেন বাসায় বানিয়ে বাচ্চাদেরকে খাবার দাবার দেওয়ার জন্য। বাহিরের খাবার আমাদের স্বাস্থ্যের জন্য একটুও ভালো না।